CTET পরীক্ষায় ভালো নম্বর পেতে গেলে প্রথম কাজ হচ্ছে আমাদের কি করতে হবে ভাই, কনসেপ্টগুলো সবগুলো ক্লিয়ার করতে হবে। আর কনসেপ্ট ক্লিয়ার করার পর আমার কনসেপ্টটা কতটুকু ক্লিয়ার হলো সেটা আমার বুঝতে হবে। আর আমার সেই কনসেপ্টগুলো কতটুকু ক্লিয়ার হচ্ছে তার জন্য প্রয়োজন কি, যদি আমি প্যাডাগজির ভাষায় বলি তাহলে বলতে হবে সেলফ অ্যাসেসমেন্ট। আপনাকে নিজে থেকে নিজে অ্যাসেসমেন্ট করতে হবে যে আমি কতটুকু শিখেছি। আর তার একটাই মাধ্যম হচ্ছে কি মক টেস্ট। আপনি যদি মক টেস্ট বেশি বেশি দেন তখন আপনি নিজে থেকেই বুঝতে পারবেন যে আপনি কতটুকু আপনার কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে এবং আপনি কত পার্সেন্ট গেইন করতে পেরেছেন। যদি আপনার কোনো টপিকে সমস্যা থাকে তখন আপনি বুঝতে পারবেন যে আমার এই টপিকে আনসারটা ভুল হয়েছে, তার মানে আমার এই টপিকে সমস্যা রয়েছে। তারপর আপনি এই টপিক থেকে আবার পুনরায় সেটা পড়তে পারেন। তো সহজগুরু আপনার জন্য নিয়ে এসেছে বাংলা ভাষার টোটাল পঞ্চাশটি মক টেস্ট আপনারা পাবেন। টোটাল ফিফটি মক টেস্ট আপনারা আমাদের কাছে পাবেন, একদম আপনারা দিতে পারবেন। ঠিক আছে, পঞ্চাশটি মক টেস্ট আপনারা আমাদের চলছে, কিন্তু আর বেশি সময় নেই। পরীক্ষার মাত্র হাতে গোনা আর মাত্র ত্রিশ দিন বাকি আছে, একদম পরীক্ষার নিকটে চলে আসছে। তাই আপনারা এখনও সময় আছে, যারা মক টেস্ট আমাদের একটা অফিসিয়াল গ্রুপ রয়েছে, যারা অফিসিয়াল গ্রুপে জয়েন হন নাই তারা এখনই অফিসিয়াল গ্রুপে জয়েন হয়ে যাবেন। এখানে আপনারা পঞ্চাশটা মক টেস্ট দিতে পারেন। এবং আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলা ভাষার একটি অতি গুরুত্বপূর্ণ ফ্রি মক টেস্ট, যেটা আপনারা ফ্রি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা এক্ষুনি এখানে টোটাল পঞ্চাশটা প্রশ্ন থাকছে, আমি বলে দিচ্ছি। এখানে প্যাডাগজি থাকবে এবং বেঙ্গলি গ্রামার থেকে পঞ্চাশটা প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকবে। তো আজকের সেই মক টেস্টটি আপনারা ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করুন। ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করলে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে নাম অ্যাড্রেস দিতে হবে। তো তারপর আপনি ক্লিক করলে আপনি সেখানে মক টেস্ট দিতে পারবেন, প্রশ্ন দেখতে পাবেন এবং আনসার ক্লিক করে আপনি কত পার্সেন্ট গেইন করেছেন, কোন কোন আনসারটা ভুল হয়েছে, কোন প্রশ্নের কোন আনসার সঠিক হবে এটাও আপনি জানতে পারবেন। ঠিক আছে, তো এই ধরনের মক টেস্ট যদি আপনি পঞ্চাশটা মক টেস্ট দিতে চান আমাদের তরফ থেকে, তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে, সহজ গুরুর অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নম্বরে আপনারা যোগাযোগ করলে আপনারা এখান থেকে টোটাল পঞ্চাশটা মক টেস্ট আপনারা দিতে পারবেন। তো ধন্যবাদ, আপনারা এক্ষুনি ভিডিও ডেসক্রিপশনে যান, ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করুন এবং আজকের সেই ফ্রি অনলাইন মক টেস্টটা দিয়ে আপনি নিজেকে নিজে সেলফ অ্যাসেসমেন্ট করুন। ধন্যবাদ।